আমি এতদিন ভাবতাম আমি শুধু তোমাকে ভালোবাসি আর কোনো চাওয়া পাওয়া নাই এখন বুঝতেছি ভুল ছিলাম আমার আসলে অনেক কিছু চাওয়া আছে আমি একটা ভালো ঘর চাই একটা ভালো জীবন চাই ভালো মুহূর্ত চাই ভালো স্মৃতি চাই একটু দুষ্টু কিন্তু ভালো সন্তান চাই একটা ভালো সংসার চাই আমার মার স্মৃতি বুঝিয়ে দেওয়া মতো মানুষ চাই তুমি আমার ভালো থাকে কারণ হবে মানে আমি আমি কিছু বুঝতেছি না আপনি কি কইতেছেন এইসব বিয়ে করবে আমাকে বিয়ে আপনারা আমি কেন বিয়ে করবো এগুলো কি বলতেছেন আপনি বলাম না তোমাকে ভালোবাসি আমাদের রিলেশন এই জন্য বিয়ে করবা করবোনা হ্যাঁ সবার সামনে আপনি আমার ভালোবাসেন কিন্তু আমি তো কখনো কইনি যে আমি আপনারে ভালোবাসি আর আমাদের মধ্যে রিলেশন মানে এগুলো আপনি কি বলতেছেন আপনার সাথে আমি কবে রিলেশনে গেলাম দেখেন ওই আপনার আব্বা কইছিল আমি আপনার অযোগ্য কিন্তু আপনি কইছিলেন যে আপনি নাকি ধীরে ধীরে আমার পাল্টাই নেবেন কিন্তু আপনি একটা তো বললেন না যে আমি পাল্টাইতে চাই কিনা আমার ইচ্ছা আছে কিনা পাল্টানোর তাই না আর আপনার আব্বার কাছে যেমন আমি অযোগ্য আপনি আমার আব্বা আমার কাছে অযোগ্য আমার আব্বা আম্মা যদি কয় আপনি আমার জন্য পাল্লাই যান গ্রামের মানুষ হইয়া যান আপনি কোন হইতে পারবেন পারবেন না ও बोलतेছ গো না ফিজ আ বাবা এই কতবার তুমি নাসেট হতো না সরি কিন্তু এটা ইরে কোনো লজিকই না যদি কিছু নাই থাকে এই ঘোরাফেরার মানে কি প্রত্যেক দিন একা মানে কি দেখেন আপনি একজন ভালো মানুষ আর একজন ভালো মানুষের সাথে কেйна ঘুরতে চায় কেйна চালাচলা করতে চায় একটা ভালো মানুষের মধ্যে যা যা গুণ দরকার সব আপনার মধ্যে আছে আমি এই জন্য আপনার সাথে ঘোরাফেরা করছি আপনি যেখানে বলছেন সেই জায়গায় গেছি কিন্তু আপনি এখন যেগুলো বলতেছেন এগুলা ছোট মূল মানসিকতা মানুষের মতো না একটা ভালোবাসার মানুষের মধ্যে যা যা থাকা দরকার আমি যারা ভালোবাসবো তার মধ্যে যা যা থাকা দরকার এগুলো কিছুই আপনার মধ্যে নাই আর